আজকে আবার বাড়িতে সংক্রান্তি পুজো আছে, যার জন্যে ঠাকুরমশাই প্রথমে বাড়িতে পুজো করবেন, তারপর মিলে হবে biswakarma pujo। আর এইদিকে কাকিমা তখনও পর্যন্ত সমস্ত কিছু কাটা বাটা চলছিলই। ফ্রায়েড রাইসের জন্যে সবজি কিছু কাটা হচ্ছিল, আর আমি ওই সংক্রান্তি পুজোর প্রসাদ নারকেল খাচ্ছিলাম। এইদিকে দেখুন ওই পনিরগুলো দাদা কেটে রাখছেন, আর এখানে এখন মশলা কষানো হচ্ছে আর চাটনিটাও হচ্ছে। দুটো উনুন জ্বালানো হয়েছে, একদিকে ভাত হয়ে যাবে তাড়াতাড়ি করে, তাই এই যে অপেক্ষার অবসান। দেখুন ঠাকুরমশাই অবশেষে আসছেন সকলের সংক্রান্তি পুজো কমপ্লিট করে এখন biswakarma pujo করবার জন্যে। ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছেন আর এক এক করে সব ঠাকুরকে ফুলের মালাগুলো পরিয়ে দিচ্ছেন। মালাগুলো কি সুন্দর হয়েছে তাই না? আর এখানে সমস্ত কিছু উপকরণ ঠাকুরের সামনে সাজিয়ে দেওয়া। বাড়ি চলে যাব। এই থালার মধ্যে বেশ অনেক জিনিসপত্রই আছে। তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার video দেখার জন্যে। হ্যালো এভরিওয়ান, আগের ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম এটা তারপর থেকেই শুরু করছি। biswakarma pujo শেষ হয়ে গেছে আর এখন ঘড়িতে সময় বারোটা মতো। বেশ গরম গরম লাগছে, যার জন্যে চুলটা ভালো করে বেঁধে নিই আর তারপর নিচে গিয়ে হবে খাওয়া দাওয়া। এখনও কিন্তু প্রসাদ টেস্ট করা হয়নি। পুজোর প্রসাদের স্বাদ যেন এক অন্যরকমই হয়। আর দেখুন চুলটা কিন্তু আমার বেশ বড় হয়েছে। এই ব্লাউজটা আমি বিয়ের দিন হলুদ তেলে দুপুরবেলায় পরেছিলাম। ওই হলুদ তেলের সময় পরতে হয় না ওইটা। চলুন এরপরে নিচে এলাম আর এসে দেখি এখানে সমস্ত খাবার দাবার তৈরি হয়ে গেছে আর সুন্দর ঢাকা দিয়ে রাখা রয়েছে। এই হলো আলু পোস্ত, আর এক এক করে ঢাকাগুলো খোলা হবে। ওইদিকে ভাত আর ফ্রায়েড রাইস রাখা আছে। এখন সবাই খেতেও চলে এসছেন আর এক এক করে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। এটা হলো চানা পনির, ফ্রায়েড রাইস, চানা পনির, আলু পোস্ত, ডাল, ভাত আর শুক্তো, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই ছিল আজকের মেনু। যদি কিছু ভুলে যেয়ে থাকি সেটা পরে বলে দিচ্ছি। এই হাঁড়িটার মধ্যে দেখি তো কি আছে। ও, এটাতে ডাল রাখা রয়েছে। ডাল একটু বড় জায়গাতেই রাখা থাকে, আসলে রান্না করার জন্যে দরকার হয়। এই যে সবাই খেতে বসে গেছেন, এখানে এক এক করে খাবার দেওয়াও চলছে। এদিকটাতে সব কাকু জেঠুরা বসেছে খাবার খাওয়ার জন্যে, আর আমি ভাবছিলাম যে কাকিমা মা ওদের সাথে খাবো, তারপরে জানতে পারলাম ওনাদের তো আজকে উপোস, ভাত খাবেন না, তার জন্যে আমি একাই বসে পড়েছি খাওয়ার জন্যে। যদিও খুব একটা বেশি আর খিদে ছিল না, এত ঘোরা হলে না আর ঠিকভাবে খাওয়া যায় না। এই যে আমি ফ্রায়েড রাইস আর চানা পনির খাচ্ছি, আর এইদিকে দাদা এসে ভাতও দিয়ে গেল।
পাতটা সাজানো হলে তোলা হবে।
পুরো থালা ভর্তি করে বসেছি আমি শুক্তো, পোস্ত, ডাল, চাটনি, চানা পনির সব কিছু নিয়ে।
এই দুপুরের মতো পুজো শেষ হলো, এরপরে আবার রাতে আছে।
এখন ঘড়িতে সময় পাঁচটা মতো হবে, উঠে দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ বেশি। নেদারল্যান্ডেও বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, মানে বলতে পারেন পুরো শীতকালে বৃষ্টি হয়, কিন্তু এখানে বর্ষাকালের যে রিমঝিম বৃষ্টি সেটা হয় না। এই যে বৃষ্টির একটা আওয়াজ আর সাথে নিচে পড়ার টুপটাপ শব্দ। এখন আর সোনার কিছু পরতে ইচ্ছে করলো না, যার জন্যে এই ঝুমকোগুলো ছিল আমার কাছে। ঢাকাইয়ের সাথে এরম ঝুমকো অক্সিডাইজ বেশ সুন্দর মানায়, তাই ভাবলাম এখন একটু এরমই পরি। তবে বেশিক্ষণ আবার এই কানের পরে থাকতে পারবো না, কারণ এখন আর এত বড় কানের পরার অভ্যেসটাই চলে গেছে।
সেকেন্ড টাইমের জন্য আমি আরও একবার রেডি হয়ে গেছি আর এখন নিচে যাব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে।
সব জিনিসপত্র যা যা ব্যবহার করেছিলাম আমি সবই গুছিয়ে দিলাম। এরপরে চলুন নিচে যাওয়া যাক। আর নীল ব্লাউজ দিয়ে লাল ঢাকাই পরেছি, সাথে অক্সিডাইসের কানের আর একটা ছোট্ট খোপা করেছি। নিচে এসে দেখি রাতের খাবার চলে এসছে। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। রাতে এই যে রাধা পল্লবী আছে, সাথে বাঁধাকপির তরকারি, ছোলার ডাল, মিষ্টি। কি অসাধারণ মেনু, তাই না? এখানে মা ওর জন্যে খাবার দিয়ে দিচ্ছিল। আমরা একটু বাইরে যাব ওই বাকি সব ঠাকুর দেখার জন্যে। এটা এবছর দুর্গাপুজোর প্যান্ডেল, আর দুর্গাপুজোর প্যান্ডেল দেখলেই যেন মন ভালো হয়ে যায়। এখন ঘড়িতে সময় রাত্রি নটা মতো। একে একে করে সবাই খেতেও আসছেন, যার জন্যে সমস্ত খাবার দাবার এখানে মা রেডি করছেন। চলুন এরপরে সবাইকে খেতে দেওয়া হবে, আর আমিও বেশ খানিকক্ষণ পরে বসেই পড়ব। তবে লুচিগুলো বেশ লোভ লাগছে এখন। লুচি না, ওটা রাধা পল্লবী ছিল। এই যে সবজি, লুচি, মিষ্টি। প্রথমে দুটো লুচি আর বাঁধাকপির তরকারি নিয়ে বসেছি খাওয়ার জন্যে। তারপরে ছোলার ডাল আসার পরে আরেকটা লুচিকেই আমি বাটি করার জন্যে দিয়ে দিয়েছি, কারণ বাটি পাওয়া যাচ্ছে না, তার থেকে তো লুচিই না হয় বাটি হোক।
চলুন তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আর আজকে খেয়ে ঘুমিয়ে পড়ব। দেখা হবে কালকে সকালে। সকালে উঠেই দেখি জবা গাছে কতই না জবা ফুল ফুটেছে, আর কি সুন্দর দেখতে লাগছে সাদা জবাগুলো, সত্যিই নজর কাড়ে। এটা আমাদের বাড়ির না, পাশের বাড়ির কাকিমার ঘরে এত সুন্দর ফুল ফুটেছে। আর দেখুন আবার বৃষ্টি, বৃষ্টি যেন আর পিছন ছাড়বার নয়।